প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, এক সময়কার সোনালী আঁশ যাকে বলা হতো, হয়তোবা চিনতে পারছেন, পাট শাক বা পাট গাছ। ওই পাট শাকের বিচিগুলো কিভাবে সংগ্রহ করা হয় গ্রাম অঞ্চলে তা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, পাট গাছের আগাগুলো কেটে সুন্দর করে এইখানে বিছিয়ে রেখেছে, শুকাবে। শুকানোর পরে এই বিচিগুলো বের করে সংগ্রহ করা হবে। দেখুন, আপনাকে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাবেন। এই দেখেন, এই যে বিচিগুলো, এই বিচিগুলো শুকিয়ে আবার জমিনে
আর কাঁচা দিতে
ছাড়া হবে, ওখান থেকে আবার গাছ উঠবে।
না কাঁচা দিল কাঁচা।
দেখুন। না।
হান্ডি দেও তো গুলাইয়া।